প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। সিরিয়া ও বাংলাদেশে আইএস তহবিলে অর্থ পাঠাত মালয়েশিয়ায় গ্রেপ্তার বাংলাদেশিরা। পর্দার আড়ালে ইসরায়েলকে সহায়তা করেছে সৌদি আরব। অন্যদিকে সব বাণিজ্য সম্পর্ক থেকে ইসরায়েলকে ছুড়ে ফেলার আহ্বান জাতিসংঘ বিশেষজ্ঞের। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর আক্রমণের ঝাঁজ বৃদ্ধি পুতিনের। ইউক্রেনে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র, ড্রোন হামলা, তছনছ বহু শহর। গুপ্তচর সন্দেহে লাখ লাখ আফগানকে ফেরত পাঠাচ্ছে ইরান। তিব্বত ইস্যুতে ভারতকে নাক গলাতে নিষেধ করল চীন। অন্যদিকে ভারতে বন্যা ভূমিধসে মৃত ৬৯, ক্ষতি ৪০০ কোটি টাকা। বিশ্বে প্রথমবার তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া। বেনাপোলে বাংলাদেশি ২০ পাসপোর্ট সহ ভারতীয় ট্রাক চালক আটক। গাজায় হিরোশিমার ৬ গুণ শক্তিশালী বোমা নিক্ষেপ করার অভিযোগ জাতিসংঘের। অন্যদিকে ইসরায়েলি তাণ্ডবে গাজায় ৪৮ ঘণ্টায় নিহত ৩০০। আফগান সীমান্তে ভারত সমর্থিত ৩০ সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানের। কানাডার ৬টি বিমানবন্দরে বোমা হামলার হুমকি, সাময়িক স্থগিত ফ্লাইট চলাচল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মালয়েশিয়া, সিরিয়া ও বাংলাদেশে আইএস সেলগুলোকে অর্থ পাঠানোর অভিযোগে ৩৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ খালিদ ইসমাইল জানান, এপ্রিল থেকে চলমান অভিযানে আটককৃতরা মূলত কারখানা নির্মাণ ও সেবা খাতে কর্মরত ছিলেন। গোয়েন্দা তথ্য অনুযায়ী তারা অন্য বাংলাদেশি শ্রমিকদের সদস্য হিসেবে যুক্ত করছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ও মেসেজিং অ্যাপে উগ্রবাদী মতাদর্শ ছড়াচ্ছিল। রয়টার্স জানায়, ২০১৬ সালে কুয়ালালামপুরে আইএস হামলার পর থেকে মালয়েশিয়ায় শত শত সন্দেহভাজন জঙ্গিকে আটক করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে আঞ্চলিক অভিযানের কারণে গ্রেপ্তার কমে এলেও এই ঘটনা নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে ইরান ইসরায়েল সংঘাতে সৌদি আরবের গোপন ভূমিকা তুলে ধরেছে ইসরায়েল হাইওম। সংবাদ মাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়, প্রকাশ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানালেও সৌদি আরব গোপনে তেহরানে ড্রোন ঠেকাতে হেলিকপ্টার মোতায়েন করে জর্ডান, ইরাক ও নিজ দেশের আকাশসীমা ব্যবহার করেছে। সরকার সহযোগিতা অস্বীকার করলেও যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের পাশাপাশি সৌদির পক্ষ থেকেও সীমিত সহায়তা পাওয়া গেছে, বিশেষ করে আকাশসীমায় ড্রোন প্রতিরোধ ও তথ্য আদান প্রদানে। এদিকে জাতিসংঘের বিশেষ র্যাপোর্টিয়ার ফ্রান্সেসকা আলবানিজ ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য ও আর্থিক সম্পর্ক ছিন্ন এবং পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। জেনেভায় মানবাধিকার পরিষদে দেওয়া বক্তব্যে তিনি ইসরায়েলের অর্থনৈতিক ব্যবস্থাকে গণহত্যার অর্থনীতি আখ্যা দিয়ে সহিংসতায় জড়িত প্রতিষ্ঠানের নামও প্রকাশ করেন। ইউক্রেনে রেকর্ড মাত্রায় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শুক্রবার মধ্যরাত থেকে ১৩ ঘণ্টায় ছোড়া হয় ৫৩৯টি ড্রোন, যার মধ্যে ৪৭৬টি ভূপাতিত করা হয়েছে। কিভ সহ একাধিক শহরে বিস্ফোরণে ধ্বংস হয় বহু ভবন, আহত হয়েছেন অন্তত ২৩ জন। হামলায় ১১টি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইলও ব্যবহৃত হয়। আতঙ্কে ইউক্রেনবাসী রাত কাটান শেল্টারে। এর আগের দিন পুতিন ট্রাম্প ফোনালাপ হলেও ইউক্রেন পরিস্থিতি নিয়ে কোনো অগ্রগতি হয়নি বলে জানান ট্রাম্প। এদিকে নেদারল্যান্ডসের প্রতিরক্ষা মন্ত্রী অভিযোগ করেছেন, রাশিয়া ইউক্রেনে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ক্লোরোপিক্রিন ব্যবহার করছে। তিনি বলেন, এটি রাশিয়ার অভ্যাসে পরিণত হয়েছে এবং অবিলম্বে বন্ধ করা দরকার। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর ইরান জাতীয় নিরাপত্তার স্বার্থে সন্দেহভাজন পশ্চিমা ও ইসরায়েলি গুপ্তচরদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এর নেতিবাচক প্রভাব পড়েছে অবৈধ আফগান শরণার্থীদের উপর। বিবিসি জানায়, ইরানে বসবাসরত আফগানদের অনেককে অপমান, ধরপাকড় ও জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে। জাতিসংঘ বলছে, সাম্প্রতিক সময়ে জোর করে ফেরত পাঠানো আফগান শরণার্থীর হার ৭০%, যাদের অনেকেই নারী ও শিশু। চীন তিব্বত ইস্যুতে হস্তক্ষেপ না করতে ভারতকে সতর্ক করেছে। শুক্রবার এক সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেন, নয়াদিল্লি চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, যা বন্ধ না হলে দ্বিপাক্ষিক সম্পর্কে প্রভাব পড়বে। তিনি তিব্বতের নির্বাসিত সরকারকে বিচ্ছিন্নতাবাদী ও অবিশ্বস্ত গোষ্ঠী বলে মন্তব্য করেন এবং ভারতকে তিব্বত ইস্যুতে সতর্ক ও বিচক্ষণ হতে আহ্বান জানান। এর আগে দালাই লামার উত্তরসূরি নির্ধারণে চীনের দাবির বিরোধিতা করে ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, এটি দালাই লামার ব্যক্তিগত অধিকার। এদিকে ভারতের হিমাচল প্রদেশে টানা বৃষ্টিতে সৃষ্ট আকস্মিক বন্যা ও ভূমিধসে অন্তত ৬৯ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ বহু। ৭ জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি। এনডিটিভি ও এএফপির তথ্য অনুযায়ী এ পর্যন্ত ৪০০ কোটির বেশি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, সবচেয়ে বেশি মান্ডি জেলায়। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মতে প্রকৃত ক্ষতির পরিমাণ আরও বেশি হতে পারে। নিখোঁজদের উদ্ধার ও পুনরুদ্ধারে অভিযান চলছে।
তালেবান সরকারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ার অংশ হিসেবে আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূতকে স্বীকৃতি দিয়েছে রাশিয়া, যা বিশ্বের প্রথম দেশ হিসেবে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এতে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও সম্প্রসারিত হবে। কাবুলের রুশ রাষ্ট্রদূত দিমিত্রি ঝিরনভের সঙ্গে বৈঠকে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেন, রাশিয়ার এই সাহসী সিদ্ধান্ত অন্যদের জন্য উদাহরণ হবে এবং স্বীকৃতি প্রক্রিয়ায় রাশিয়াই প্রথম এগিয়ে এলো। বেনাপোল বন্দরের কার্গো ভেহিকেল টার্মিনাল গেট থেকে ২০টি বাংলাদেশি পাসপোর্ট সহ বেচারাম প্রামাণিক নামের ভারতীয় এক ট্রাক চালক আটক করেছে আনসার সদস্যরা। বৃহস্পতিবার রাত ১১:৩০টার দিকে তাকে আটক করা হয়। আনসার কমান্ডার হেলালুজ্জামান জানান, গোপন সংবাদের ভিত্তিতে নিরাপত্তা জোরদার করা হয়। সন্দেহভাজন চালককে থামিয়ে ব্যাগ তল্লাশি করলে পাসপোর্টগুলো পাওয়া যায়, যার প্রতিটিতে সাইবেরিয়ান ভিসা লাগানো ছিল। ধারণা করা হচ্ছে তিনি পাসপোর্টগুলো অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে আনছিলেন। গাজায় হিরোশিমার ৬ গুণ শক্তিশালী ৮৫,০০০ টন বোমা ফেলেছে ইসরায়েল, যা আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যা বলে মন্তব্য করেছেন জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ। বৃহস্পতিবার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে তিনি বলেন, ইসরায়েলকে অস্ত্র দিয়ে অস্ত্র কোম্পানিগুলো রেকর্ড মুনাফা করেছে। তিনি মার্কিন ইসরায়েলি সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনকে মৃত্যুফাঁদ বলে নিন্দা করেন। সরকারি হিসেবে ২ লাখের বেশি ফিলিস্তিনি নিহত বা আহত হলেও বিশেষজ্ঞরা বলছেন প্রকৃত সংখ্যা আরও বেশি। এদিকে গত ৪৮ ঘণ্টা ইসরায়েল ২৬টি স্থানে গণহত্যা চালিয়ে ৩০০ জনকে হত্যা করেছে। বৃহস্পতিবার সকাল থেকে নিহত ৭৩ জনের মধ্যে ৩৩ জন ত্রাণ কেন্দ্রে সহায়তা দিতে গিয়ে প্রাণ হারান। আল মাওয়াসির তাঁবুতে ১৩ জন এবং মুস্তাফা হাফিজ স্কুলে ১১ জন নিহত হন। আফগান সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ৩০ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। সেনাবাহিনীর বিবৃতিতে জানানো হয়, গত ৩ দিনে সীমান্ত অতিক্রমের চেষ্টা করা ভারতীয় প্রক্সি সন্ত্রাসীদের গতিবিধি শনাক্ত করে এ অভিযান চালানো হয়। আল জাজিরা জানায়, কিছুদিন আগে একই এলাকায় আত্মঘাতী হামলায় ১৬ পাকিস্তানি সেনা নিহত হন। সেনাবাহিনীর মতে, নিহতরা পাকিস্তান তালেবান ও তাদের সহযোগী সংগঠনের সদস্য। সম্প্রতি উত্তর ওয়াজিরিস্তানেও তারা আত্মঘাতী হামলায় দায় স্বীকার করেছে। কানাডায় অটোয়া, মন্ট্রিয়ল সহ ৬টি আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা হামলার হুমকির পর সাময়িকভাবে ফ্লাইট ছাড়াই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। বৃহস্পতিবার ভোরে এই হুমকির পর নিরাপত্তা জোরদার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ট্রান্সপোর্ট কানাডা ও যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। অটোয়ার ম্যাকডোনাল্ড কার্টিয়ার বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, কার্যক্রম এখন পুরোপুরি সচল। তবে মন্ট্রিয়লের পিয়েরে এলিয়ট ট্রুডো বিমানবন্দর কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। নেপ কানাডা জানায়, তাদের একাধিক স্থাপনাকে লক্ষ্য করে বোমা হামলার হুমকি দেওয়ায় নিরাপত্তার স্বার্থে কর্মীদের সরিয়ে নেওয়া হয়েছিল। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.